আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TubePlusBD এর আজকের এই ভিডিওতে। যেরকম দেখছেন স্ক্রিনশটে, সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছেচল্লিশ হাজার প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেটি হাইকোর্টে স্থগিত হয়েছে। তো আপনারা জানেন, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা চালু ছিল এবং এটি তৃতীয় ধাপে ছেচল্লিশ হাজার শিক্ষক নিয়োগের কার্যক্রম এটি ইতিমধ্যে হাইকোর্ট স্থগিত করেছেন জন্য। এর কারণ হিসেবে প্রশ্নপত্র পাশের ঘটনা। তো আজ মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দিয়েছেন। তো আদালতের রিটের পক্ষে ছিলেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। জানেন যে ঢাকা এবং চট্টগ্রামের বিভাগের একুশটি জেলায় এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা সংশোধিত হয়েছিল, প্রকাশিত হয়েছিল গত বাইশ এপ্রিল। এতে ছেচল্লিশ হাজার একশত নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয় এবং নির্বাচিত পরীক্ষার্থীদের নির্বাচিতদের ইতিমধ্যে ভাইবা চলমান রয়েছে, কিন্তু এই প্রক্রিয়া হাইকোর্টে স্থগিত করে দিয়েছে। ফলে আপাতত এই নিয়োগ প্রক্রিয়া আর চল যদি সরকার পক্ষ থেকে এটি ঘটনার পাশ হওয়ার ঘটনার প্রক্রিয়াটা যদি সরকার পক্ষ থেকে আপিল করে এটি একটি মীমাংসা হাইকোর্ট থেকে নিয়ে আসা যায়, তাহলে হয়তো এই নিয়োগ প্রক্রিয়া আবার চলতে পারে। তো এই প্রশ্ন যে পাশ হয়েছে এই ব্যাপারে বেশ কিছু পত্রিকায় বিভিন্ন জনের বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল এবং ইতিমধ্যে বেশ কিছু ধরপাকড় হয়েছে, আপনারা জানেন। এই জন্য এই প্রক্রিয়া প্রশ্ন পাশ হওয়ার ঘটনা তদন্ত এবং পরীক্ষা প্রক্রিয়া স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেছিলেন ঢাকা এবং চট্টগ্রামের বেশ কিছু পরীক্ষার্থী। হাইকোর্ট তাদের আবেদন শুনেছেন এবং এই ধাপের নিয়োগ প্রক্রিয়া জন্য ছয় মাসের জন্য স্থগিত করেছেন। তো পরবর্তীতে যদি এই ব্যাপারে আর কোনো আপডেট থাকে তাহলে আপনাদেরকে সেই সম্পর্কে জানাবো। আপাতত এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে।